স্বাগতম বাংলা কেএনবি নিউজ চ্যানেলে। আজ আপনাদের জন্য শীর্ষ পাঁচ গুরুত্বপূর্ণ সংবাদ। কর্ণাটক শিক্ষা সংস্কার, নতুন পাঠ্যক্রম প্রবর্তিত। রাজ্য একটি নতুন পাঠ্যক্রম প্রবর্তিত করেছে যা শিক্ষা ব্যবস্থা আধুনিকীকরণের এবং ছাত্রদের ফলাফল উন্নত করার লক্ষ্য রাখে। মাইসোরের ঐতিহাসিক মন্দির পুনর্নির্মাণের জন্য প্রস্তুত। রাজ্য সরকারের অর্থায়নে মাইসোরের একটি ঐতিহাসিক মন্দিরের বড় পুনর্নির্মাণ প্রকল্প শুরু হয়েছে। বেঙ্গালুরু বিশ্বের শীর্ষ শহরগুলির মধ্যে স্টার্টআপগুলির জন্য। বেঙ্গালুরু একটি নতুন বৈশ্বিক প্রতিবেদনে স্টার্টআপের জন্য শীর্ষ শহর হিসেবে স্বীকৃত হয়েছে। কর্ণাটকের বন্যপ্রাণী অভয়ারণ্য জাতীয় পুরস্কার পেয়েছে। রাজ্যের প্রধান বন্যপ্রাণী অভয়ারণ্য তার সংরক্ষণ প্রচেষ্টার জন্য জাতীয় পুরস্কার পেয়েছে। সরকার মাঙ্গালুরুতে নতুন IT hub ঘোষণা করেছে। মাঙ্গালুরুতে একটি নতুন IT hub প্রতিষ্ঠার পরিকল্পনা করা হয়েছে, যা স্থানীয় অর্থনীতি এবং প্রযুক্তি খাতকে উন্নত করবে। আরও জানতে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করুন। নিজে জানুন আর বন্ধুদেরকেও জানান।